জায়গায় দিতে পারতেছে না। আমরা মনে করো এই যে দরজার বাইরে ইনো করে খাতা নিয়ে লিখতেছে, ওরে বাপ রে বাপ, আজ মারি ফালাবে, ফিজিক্স শেষ। তো প্রথম দিন ইসাকের বইয়ের প্রথম পৃষ্ঠাটা পড়াইছে, তখন ওরে বাবারে বাবা, জ্ঞান গর্ব, মাথা বাস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এমনি মনে করো পরপর 3 দিন খাতা নিয়ে দাঁড়ায় দাঁড়ায় ক্লাস করছে, কারণ এত স্টুডেন্ট স্যারের কাছে ভর্তি হয়েছে, এমনকি কিছু স্টুডেন্টকে স্যার বের করে দিচ্ছে, এই যাও তোমাদেরকে ভর্তি নিব না। বেশি না, 2 মাস পর, 2 মাস পর, হ্যাঁ 2 মাস, 2 মাস গেল, স্যারের রুমের অর্ধেক টেবিল ভাগ, 50% টেবিল খালি। ঘটনাটা কি হলো? ঘটনাটা হলো 2 মাস পরে স্টুডেন্টরা রেজাল্ট পাইছে, কলেজ স্টার্ট হয়েছে। এই যে অতি উৎসাহী পিনিকবাজ স্টুডেন্টদের হঠাৎ করে পিনিক কমে গেছে। বাঙালি হলো বেডরুমেও যা, পড়ার টেবিলেও তা, হঠাৎ করে এমন পিনিক দেখাবে ধাপ করে শেষ হয়ে গেল নাই, তারপর বিআইটি কেনা। এটাই হলো বাস্তবতা। তো এই যে গুণগত রসায়ন সিন্ড্রোমটা কি জানো তোমরা? অনেকে এখন হলো পিওপির তোমাদের দ্বিচক্র যান চালু করেছেন, সাইকেল, পিও সাইকেল, ঠিক আছে। সাইকেলে কি পড়াবে? সাইকেলে পড়বে হলো ভেক্টর, তারপরে পড়াবে হলো ম্যাট্রিক্স, তারপরে হলো গুণগত রসায়ন আর প্রাণীর পরিচিতি, প্রাণীর শ্রেণীবিন্যাস। এই চারটা চ্যাপ্টার তুমি একটু গেস করো তো, এই চারটা চ্যাপ্টার কত মাস পড়া যেতে পারে অ্যাপ্রক্সিমেটলি, তোমার কি মনে হতে পারে? এই চারটা চ্যাপ্টার তোমাকে পড়ানো হবে কত মাস জানো? সবচেয়ে মজার কথা, এই চারটা চ্যাপ্টার তোমাকে 4 মাস নিয়ে যাবে। এই প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তোমাকে 3,65,772। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো, ভাইয়া এক্সাক্ট নাম্বার আপনি 772 কেমনে জানেন? এটা আমার ইচ্ছা, আমি এটা ক্রিয়েট করছি, ঠিক আছে। 4 মাস নিয়ে যাবে। কেন নিয়ে যাবে বলো দেখি? সিম্পলি হিসাব করো, এটা কি মাস চলে? মে, তাই না? তো এটা হলো মে, তারপরে হলো গিয়া জুন, মেতে হলো রেজাল্ট, জুনে হলো ছেলেপেলে কলেজ সিলেকশন শুরু করবে, তারপরে হলো জুলাইতে যায় মোটামুটি কলেজ যাওয়া শুরু করবে, আগস্টে যায় ও প্রথমবার রিয়েলাইজ করবে যে এত পড়া, এখন আমার পড়া উচিত। অর্থাৎ যখন অ্যাকচুয়াল স্টুডেন্ট ভর্তি হওয়া শুরু হবে সেটা হবে আগস্টে। এখন এই যে মে মাসের তোমরা যে মুরগি যারা অতি উৎসাহী, ফাড়াই দিব ভাই, ফাড়াই দিব ভাইদের কোথায় যেতে হবে? এই যে মুরগিগুলাকে এখানে ভর্তি করায় নেবে। তারপরে